আমরা আছে প্রান্তিক জনগোষ্ঠী, বাজারে পণ্য মূল্য যদি এত বৃদ্ধি হয় তাহলে প্রান্তিক জনগোষ্ঠী যারা খেটে খায় আমাদের এই সংসার চালাবে কিভাবে? আর ইফতার তো আমরা করতেই পারবো না। আমাদের ইফতারি করার জন্য আসলে পণ্য কোথায় পাবো? এখন বাজার তো কোনো রকম মনিটরিং হচ্ছে না।
গত এক মাস আগেও ফলের দাম যেমন ছিল, এখন তার থেকে দাম আগুনের মতো বেড়ে যাচ্ছে। আমাদের গত এক মাস আগেও ফল কেনা সাধ্যের ভিতর ছিল, কিন্তু এখন একটু দাম বাড়তির কারণে আমাদের ফল কিনতে কষ্ট হয়ে যাচ্ছে।
এটা মনিটরিং এর প্রয়োজন রয়েছে। মনিটরিং যথাযথভাবে হলে বাজার ঠিক থাকবে এবং নিম্ন মধ্যবর্তী এবং মধ্যবর্তী যে সমস্ত পরিবার তারা অবশ্যই সুন্দর করে ইফতারির জন্য যাবতীয় ফল ফলগুলি কিনতে পারবে।
এটা বলা বাহুল্য যে দুই তিন দিনের ব্যবধানে যে আকারে ফলের দাম বাড়ছে, এটা আমরা নিজেরা কল্পনা করতে পারি না। সাধারণ আপনার আহ, কমলা এই মালটাতে যে পেটিগুলো আমরা কিনতাম বত্রিশশো টাকা করে, সেটা ছেচল্লিশশো আটচল্লিশশো টাকাতে কিনতে, মানে একটা একটা পেটিতে ষোলোশো আঠারোশো টাকা করে বেশি। মানে আমরা নিজেরাই কিনতে পারতেছি না, কাস্টমার কাস্টমাররা কিভাবে কিনবে? আমরা তো আমরা তো উপায় নাই, আমাদের নিজেদেরই বাড়তি কেনা হচ্ছে।
আপনার বেদানা চারশো টাকা আগে কিনতাম, এখন চারশো আশি। এই যে আপেলটা আগে কিনা ছিল তিনশো, এখন সাড়ে তিনশো কিনা। আঙ্গুর সাড়ে তিনশো, তিনশো ষাট টাকা কিনতাম, এখন চারশোর উপরে কিনা। বেচবো কত?
আমাদের বাংলাদেশের বাইরে যায় syndicate, এখন syndicate তাকে হাতে তারা বাড়াই দিচ্ছে, এখন আমাদের তো কিছু করার নেই। আমরা যেরকম কিনতেছি সেরকম বিক্রি করতেছি। আমরা দশ টাকা লাভে বিক্রি করতেছি, বিশ টাকা লাভে বিক্রি করতেছি, এইভাবেই চলতেছে। যেরকম কিনবো সেরকম বিক্রি করবো। এখন syndicate ব্যবসা তো সব syndicate এর হাতে।
আমাদের এখানে যারা খুচরো আড়তদার বা খুচরো ব্যবসায়ী, যারা দোকানদার, এরা কিন্তু কেউই দায়ী নয়। এর জন্য দায়ী কিন্তু যারা বড় বড় ইম্পোর্টার, যারা ইম্পোর্ট করে মাল আনে, এরাই কিন্তু মালের দাম ওখানে বাড়ায় কমায়। এখানে আমাদের কিন্তু করার কিছু নেই।
যেটা পাকা সেটা দেবে না, মাখাতেই পারবেন না। আমি আপনি দেখুন, আপনি ভালো বোঝেন, আমি তো বুঝি।